টিউলিপের চিঠি পেয়েছি দুই যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠক অনিশ্চিত আপনারা ইতিমধ্যেই জানেন যে ব্রিটেনের সাবেক মন্ত্রী বর্তমান এমপি সিদ্দিক বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের যুক্তরাজ্য সফরকে সামনে রেখে তার একটি সাক্ষাৎ প্রার্থনা করে গত চৌষা জুনের ডেটে একটি চিঠি দিয়েছিলেন এবং এই চিঠির খবরটি আমরা প্রথম জানতে পারি ব্রিটেনের একটি প্রভাবশালী গণমাধ্যম দ্য গার্ডিয়ান একটি রিপোর্ট প্রকাশিত হবার ফলে এবং এই রিপোর্টের প্রেক্ষিতে পরবর্তীতে বাংলাদেশের গণমাধ্যমেও এই রিপোর্টটি আসে খবরটি হয় এবং এই খবর হবার পরে বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমকে বাংলাদেশের গণমাধ্যম কর্মীরা জিজ্ঞেস করেছিলেন যে আপনারা কি এ ধরনের কোনো চিঠি পেয়েছেন কিনা কিন্তু তাৎক্ষণিক শফিকুল আলম জবাব দিয়েছিলেন যে আমরা এই ধরনের চিঠি পাইনি কিন্তু গতকালকে ব্রিটেন সফররত প্রধান উপদেষ্টা টিম সেই টিমের সদস্য হিসেবে শফিকুল আলমও ব্রিটেনে সফর করছেন এই মুহূর্তে গতকালকে ব্রিটেনে বাংলাদেশের হাই কমিশনে এক সাংবাদিক সম্মেলন করেন তারা সেই সম্মেলনে সাংবাদিকরা জিজ্ঞেস করেন যে আপনারা কি চিঠিটা পেয়েছেন কিনা আবারও জিজ্ঞেস করেন তখন আহ প্রেস সচিব শফিকুল আলম বলেন টিউলিপের চিঠি পেয়েছি টিউলিপের চিঠি কি আপনারা দেশে থাকতে পাননি কিংবা ব্রিটেনে গিয়ে স্বীকার করছেন যে চিঠিটি পেয়েছেন যেটি হোক স্বীকার অস্বীকার করছেন আবার স্বীকার করছেন এটি বাংলাদেশের জন্য ভালো কিছু বয়ে আনছে না শফিকুল আলম কিংবা প্রধান উপদেষ্টা আপনাদের ব্যক্তিগত বিষয় নয় এই বিষয়গুলো আসলে রাষ্ট্রীয়ভাবে জড়িত আমি এর আগের ভিডিওতেও বলেছি যে টিউলিপ সিদ্দিককে যদি বর্তমান সরকার বা প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস টিউলিপ সিদ্দিককে যদি বাংলাদেশের সাথে কোন যোগ ও সূত্রের সম্পর্কে সম্পর্কিত মনে করেন তাহলে ভুল হবে হ্যাঁ হয়তো বাংলাদেশে। তার নানা বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার খালা প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার মা শেখ রেহানা হতে পারে কিন্তু টেলিপসিদ্দিকের জন্ম বাংলাদেশে নয় টিউলিপ সিদ্দিকের বেড়ে ওঠা বাংলাদেশে নয় টিউলিপ সিদ্দিকের ক্যারিয়ার বাংলাদেশে নয় এই চিঠিটিতেও টিউলিপ সিদ্দিক লিখেছেন যে আমি যুক্তরাজ্যে জন্মগ্রহণ করেছি যুক্তরাজ্যের একজন রাজনীতিবিদ সেই বিচারে টিউলিপ সিদ্দিককে যুক্তরাজ্যের একজন নাগরিক একজন রাজনীতিবিদ হিসেবে কাউন্ট করাটি যথাযথ ছিল এই কাউন্ট না করাটি বাংলাদেশের জন্য কূটনৈতিকভাবে ক্ষতির কারণ হতে পারে চিঠির কথা আপনারা স্বীকার করলেন কিন্তু অনেক ঘুরিয়ে ফিরিয়ে এখন আসুন যে গতকালকের সাংবাদিক সম্মেলনে ব্রিটিশ প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমারের সাথে বাংলাদেশের প্রধান উপদেষ্টার বৈঠকের একটা অনিশ্চয়তার খবর জানা গেছে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টারমার বর্তমানে কানাডা সফরে আছেন এই জন্য প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের সঙ্গে বৈঠকের কোন সূচি এখনো ঠিক হয়নি আমার প্রশ্ন যে যুক্তরাজ্যকে যুক্তরাজ্য একটা পৃথিবীর প্রভাবশালী কয়েকটি দেশের মধ্যে একটি দেশ সেই প্রভাবশালী কয়েকটি দেশের একটি দেশের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক সূচি নির্ধারণ না করিয়ে আপনারা ইউকেতে চলে গেছেন বাংলাদেশ থেকে এটি নির্ধারণ করেননি অথচ বাংলাদেশে অবস্থানকালে আপনারা বলেছেন যে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রীর সাথে বৈঠক হবার সম্ভাবনা আছে আবার শফিকুল আলম বলছেন এই মুহূর্তে যুক্তরাজ্যে অবস্থান করছেন না তিনি কানাডা সফর করছেন কিন্তু যেটি জানা গেছে যে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী স্যার কেয়ার স্টারমার এই মুহূর্তে তিনি যুক্তরাজ্যে আছেন এবং প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস যুক্তরাজ্যে থাকবেন তেরো তারিখ পর্যন্ত এবং তেরো তারিখ পর্যন্ত তো থাকবেনই সার কিয়ারমার সার কানাডা যাবেন তবে তিনি কবে যাবেন চোদ্দ জুন আগামী পনেরো থেকে সতেরো জুন জি সেভেন বা গ্রুপ অফ সেভেন এর একটি সম্মেলন আছে কানাডায় এবছর কানাডা এটির আয়োজক সেই সম্মেলনে যোগদান করবেন এবং চোদ্দ জুন কানাডার প্রধানমন্ত্রীর সাথে ব্রিটিশ প্রধানমন্ত্রীর একটি বৈঠকের সূচি রয়েছে শফিকুল আলম কি আসলে জানেন না যে যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী আহ অবস্থান করছেন কিংবা জেনে থাকলে তিনি কি মিথ্যাচার করলেন আজকের যুগে আজকের পৃথিবীতে মিথ্যাচার করবার কি সুযোগ আছে বাংলাদেশের মানুষকে কি ধোকা দেবার সুযোগ আছে এগুলো করে আসলে যেটি হচ্ছে এই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই সরকারটির বাংলাদেশের মানুষের যে বিপুল ছিল সেই আশা আকাঙ্ক্ষার এবং একই সাথে ডক্টর মোহাম্মদ ইউনুসকে ডক্টর মোহাম্মদ ইউনুস নিঃসন্দেহে বাংলাদেশের তো বটেই পৃথিবীর একজন কীর্তিমান মানুষ আমরা তাকে সম্মানের জায়গায় শ্রদ্ধার জায়গায় রাখতে চাই বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক সম্মাননা স্বাধীনতা পুরস্কার তো পেয়েছেন সেই বহু আগে সালে সালে সেই সময় বাংলাদেশের সর্বোচ্চ পুরস্কার পেয়েছেন শুধু বাংলাদেশ নয় পৃথিবীর সর্বোচ্চ পুরস্কার নোবেল পুরস্কার পেয়েছেন নোবেল পুরস্কার কজন পায় বাংলাদেশের একমাত্র বাংলাদেশি ডক্টর মোহাম্মদ ইউনুস আগামী কত বছর পর কোনো বাঙালি নোবেল পুরস্কার পাবে সেই নিশ্চয়তাও নেই সেই জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনুস কিন্তু আমাদের একটি সম্মানের জায়গায় আছেন বা ছিলেন কিন্তু এই যে নানা রকম বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনুস রাষ্ট্রক্ষমতা এসে যে অসম্মানের কর্মকাণ্ড করছেন বিগত দশ মাসে বাংলাদেশকে কেমন শাসন দিয়েছেন সেটি বাংলাদেশের মানুষ বুঝতে পারছে এবং ডক্টর মোহাম্মদ ইউনুস নানা কর্মকাণ্ডের কারণে হালকা হয়ে যাচ্ছেন এই যে যুক্তরাজ্য সফরটিকে কেন্দ্র করেও এটি ডক্টর মোহাম্মদ ইউনুসের আসলে একটা ব্যক্তিগত সফর রাষ্ট্রীয় কোষাগারের টাকায় ব্যক্তিগত সফরটাকে রাষ্ট্রীয় সফর বলা হচ্ছে দ্বিপাক্ষিক সফর বলা হচ্ছে গতকালকে ডক্টর মোহাম্মদ ইউনুস যুক্তরাজ্যে পৌঁছানো পর্যন্ত আজকে পর্যন্ত আমরা এটিকে কোনোভাবে দ্বিপাক্ষিক সফরের কাঠামোতে ফেলতে পারছি না আসলে যা নয় তা বলে বা আমি যেটি নয় সেটি বলে আসলে হালকা হয়ে যায় এটি ডক্টর মোহাম্মদ ইউনুস বোঝা উচিত ডক্টর মোহাম্মদ ইউনুসের সাথে যারা কাজ করেন কিংবা ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রেস সচিব সফিকুল আলমও নানাভাবে ডক্টর মোহাম্মদ ইউনুসকে হালকা করছেন কেন আমরা আমরা সবাই তো বাংলাদেশের মানুষ বাংলাদেশের নাগরিক আমরা চাই যে বাংলাদেশটা গৌরবের সাথে মাথা উঁচু করে দাঁড়াক কিন্তু আমাদের মাথা প্রতিনিয়ত হেট করা হচ্ছে কেন এগুলো আসলে নজিরবিহীন বাংলাদেশে আমরা এরকমটা কখনো দেখিনি আজকে যা দেখছি আজকে বাংলাদেশের মানুষকে বলবো যে আপনারা আপনাদের বিবেক দিয়ে আপনাদের বিচার দিয়ে বিচার করুন যে ডক্টর মোহাম্মদ ইউনুস নোবেল বিজয়ী বাংলাদেশের সর্বোচ্চ পুরস্কার বিজয়ী পৃথিবীর সর্বোচ্চ পুরস্কার বিজয়ী সেই ডক্টর মোহাম্মদ ইউনুস আমাদের সাথে কি লীলা খেলা খেলছে আমি বিশেষভাবে মন্তব্য করতে চাই না ডক্টর মোহাম্মদ ইউনুস সম্মানীয় মানুষ সেই সম্মানীয় মানুষ নিজেই যখন নিজের সম্মান হানি করছেন তখন আর কিছু বলার থাকে না এই মুহূর্তে এ পর্যন্ত সবাই ভালো থাকুন